শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে বলা হয় আধুনিক বাংলাদেশের রূপকার। তিনি জাতির সংকটময় মুহূর্তে বারবার দাঁড়িয়েছেন মাথা উঁচু করে, বিপদস্ত জাতিকে রক্ষা করেছেন সর্বোচ্চ ঝুঁকি নিয়ে। উনিশশো একাত্তর সালে উতাল মার্চে জিয়া রহমানের কণ্ঠে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা, দিশেহারা জাতিকে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার সাহস জুগিয়েছেন। স্বাধীনতা ঘোষণা করেই তিনি ক্ষান্ত থাকেননি, দেশ মাতৃকা মুক্তির জন্য হানাদারদের বিরুদ্ধে সেক্টর কমান্ডার ও জেড ফোর্সের অধিনায়ক হিসেবে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেন। প্রিয় ভাই আমার,
মকবুল ভাই যেখানে।
স্বাধীনতা যুদ্ধে তার অতুলনীয় ভূমিকা ইতিহাসে উজ্জ্বল হয়ে আছে। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট এরপর অস্থিরতা ছিল, অনিশ্চিত এক পরিস্থিতি থেকে দেশ মুক্তি পায় সাতই নভেম্বর সিপাহী জনতা বিপ্লবের মাধ্যমে। ভিপি শামসুর রহমান জিন্দাবাদ, ফজলুল বারী শান্টু জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আল্লাহু is one.